প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছে, আল্লাহর রহমতে মোটামুটি আছে এখন।
আপনার নাম কি?
আমার নাম সৃষ্টি।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। নামটা কে রাখছে?
নামটা বাবা মাই রাখছে।
বাবা মাই রাখছে। বাবা মা বেঁচে আছে?
নাই, মা মামির কাছে থাকি।
কেউ নেই? কেউ বেঁচে নেই?
না।
তো মা মামির কাছে থাকেন।
হ্যাঁ,
আচ্ছা, কত বছর বয়স থেকে মা মামির কাছে থাকেন?
ছোটবেলা ধরেই থাকি। বাবা মা কিভাবে মরছে ওইটাও বলতে পারি বলতে পারি না আমি। ছোটবেলা ধরে মামা মামির কাছেই থাকি।
আচ্ছা, কি করেন আপনি? কোনো কাজ বাজ কিছু করেন না পড়াশোনা করেন?
না, মামা মামির ঘরের কাজ কাম করি, মামার বাচ্চা রাখি, এইটাই।
পড়াশোনা করেনি?
না,
তো যে পড়াশোনা না করে আপনার জীবনটা নষ্ট করে দিল না?
জীবন তো নষ্ট হয়েছে, এই জন্য প্রতিবেদনে আইসে। পড়াশোনা নাই, আর মামা যৌতুকের লেগে বিয়া দিতে পারতেছে না, আর মামিটাও সেরকম ভালো না, অত্যাচার করে।
আচ্ছা, তো এখন ইউটিউবে কেন আসলেন?
হুম। ইউটিউবে আইসে একটা মনের মানুষের আশা যে আমারে ভালোবাসবে, তারে তার অধিকারে নিয়ে যাবে, মামা মামির এখানে এই অত্যাচার থেকে আমরা উদ্ধার করবে, ওরকম একটা মনের মানুষের আশা আমি আইছি।
আচ্ছা, তো আপনি কি বিয়ে শাদী করবেন?
হুম। হ্যাঁ, বিয়ে শাদির আশায় আইছি ভাই।
মা মামি পছন্দ করবেন না আপনার পছন্দই করবেন?
আমার মামার মামা মামির পছন্দ তো মনে করো যৌতুক দিতে হবে, মামা দিবে না, আমার পছন্দই মনে করো হইবে।
আচ্ছা, তো নাম কি বললেন?
সৃষ্টি।
তো তার নাম্বারটা হচ্ছে zero one seven three zero one seven five two one six. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven three zero one seven five two one six. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।